সমাধান সমাধান। হ্যাঁ, আমি চাই না যে কোনো একজন ব্যক্তি কোনো ধরনের হয়রানির শিকার হোক। যে ব্লেমটা এসেছে বা কমপ্লেইনটা, হ্যাঁ, আপনি তো সবই অবগত আছেন, তাই না?
রেহান আক্তার হইল সিভিল।
আপনি কোন ওয়ালটা দিয়েছেন একটু আমাকে দেখাবেন, যে দেয়ালটা দিয়েছেন।
আমরা যে জমিটা নিছি বাকি শরীর কাছ থেকে এইখান থেকে শুরু করে আসলে একটু স্যার আপনাকে দেখেন।
রেহান আক্তার আরেকজন
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, ডিএমপি ঢাকা এবং অফিসার ইনচার্জ সবুজবাগ থানা এবং ডিসি মতিঝিল। আমাদের এখানে যে লিখিত কমপ্লেন হয়েছে তারই ধারাবাহিকতায় আমি আজকে অলরেডি মমতা চৌধুরীর যে জমিটি নিয়ে সমস্যা, যারা দখল করেছে উনি উল্লেখ করেছেন, সেই জায়গাতে এসেছি।
সিরাজ মিয়া, সিরাজ ভাই, সিরাজ মিয়া লেহেন না, সিরাজ উদ্দিন, সিরাজুল ইসলাম।
যদি ওই পক্ষটা যদি আপোষই ওনাদেরকে বুঝিয়ে দিয়ে দেয় আমাদের কোনো সমস্যা নেই, আর যদি না দেয় তাহলে আমরা সেটা আইনানুগভাবে ব্যবস্থা করব এবং এটা প্রেজেন্ট সাথে সাথে আপনি একটু দেখবেন, সবাই অন ক্যামেরা থাকবে সব কিছু।
জমিটা যেহেতু এই কি যেন নাম গনি, গনি হচ্ছে ওই আপার নন্দের হাজবেন্ড, উনি বলছে যে আমাদের জমিটুকু আপনারা একটু সীমানা করে দেখে টিকে রাখেন।
জামাই।
সেই সূত্রে ওনারা এই কোনারে একটা প্লেয়ার করছে, এই কোনারে একটা প্লেয়ার করছে। যখন আমি এসে বললাম তো বললো যে আমরা তো ভাই জমি দখল করি নাই, আমাদেরকে বলছে জমি সেল করবে, আমরা দেখে রাখতে বলছে, এই জন্য আমরা এইভাবে দেখে রাখছি। এখন আপনারা যেহেতু আসছেন, আমাদের আগে আসলো হয়তো, এখন আপনাদের 336 আপনারা মাইপে বুঝে নেন, আর আমরা অলরেডি সেরিয়ে রাখছি, এই যে অলরেডি সবই এই যে ওয়ালগুলা।
বিগত অনেক বছর যাবৎ নিজ জমিতে দখল যেতে পারছেন না ভুক্তভোগী। আমরা চাই সুস্থ একটি সমাধান।
এখন ওনাদের জমিটা যারা দেখে রাখছিল গনি সাহেব, এটা হচ্ছে ওই আপার নন্দের হাজব্যান্ড, উনি বলছে যে আপনি এইভাবে এটা করে রাখেন,
তাদের জমি তো তাদের না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অন the,
এটা তো যে মালিক সে তো ওনাকে
এটা
আচ্ছা শোনেন,
বলে নাই যে দেখে রাখ।
হ্যাঁ বলছে বলছে।
সব কিছু বাদ দিয়ে দিলাম, অন the স্পটে সব কিছু বাদ দিয়ে দিলাম।
বলছে।
জি জি,
আজকের গতকালকেও যা হয়েছে তাও আমি বাদ দিয়ে দিলাম।
জি জি,
আজকে এখনই জাস্ট now আমিন সাহেব মাপ দিবে, ওনাদের জায়গাটা ওনারা কাজ শুরু করবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ এইটাই,
ওকে, ওইটাই।
একটাই কথা, আমি আর কোনো কথা শুনবো না।
একটাই কথা, দ্বিতীয় কোনো কথা নাই, একটাই কথা।
হ্যাঁ, আর এটাও আমি বলছি, যদি প্লিজ যদি সেকেন্ডবার আমাকে এখানে আসতে হয়,
এটাই।
আমি একটা এক মিনিট কথা বলবো স্যার। আপনার জায়গা আমরা তো আপনারা শুধুমাত্র মানে কি একটা আপনারা আমরা বুঝাই দেওয়ার জন্য আমরা খুঁজতেছি। আমরা শুধু এইখানে গরু ছাগল আসে, মানুষ অত্যাচার করে, বিভিন্ন লোকের আড্ডা হয়। আগে কিন্তু এইখানে এই খুঁটিগুলো ছিল, একদিন রাতের অন্ধকারে কারা যেন সম্পূর্ণ খুঁটিগুলো উঠে নিয়ে গেছে। নেওয়ার পরে এখানে আমাদের বললো যে আপনাদের এইখানে বিভিন্ন লোকের আড্ডা হয় আর গরু ছাগল হয়। তখন আমরা একটা এই স্থানটা আমি নেই না, যতটুকু জায়গা আমরা একটা শুধুমাত্র সীমানা একটা ওয়াল করে রাখছি আর তার কাটা দিয়ে বেড়া দিয়ে রাখছি যে কোনো রকমের কোনো অত্যাচারিত না হয়।
তাহলে কি অভিযুক্ত ব্যক্তিগণ বুঝিয়ে দিবে ভুক্তভোগীর জমিটুকু? জমি বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে স্থানীয় আমিনগণের মাধ্যমে।
তাহলে তো কোনো কথা নাই। আর উনি
উনি করক, উনি হেল্প করবে, সমস্যা নেই।
আরেকটা কথা, বরাবর চাচ্ছে কি জমিটা ওই সাইড দিয়ে নিবে উনি।
না আসলে ম্যাপ
না না আপনার কাগজ কি বলে?
না না, ওরা চৌদি দিছে এই পাশ দিয়া, ওরা যে কিনছে চারজনে বিক্রি করছে এটা ওনাদের চৌদি হলো উত্তর পাশ দিয়া, আর ওনার জমি এটা।
হ্যাঁ, এই জন্য ভাগ করা নাই।
অন্যান্য ওয়ারিশের জমিটি বিক্রি করা হয়েছে, সেই জমিটি বুঝিয়ে দিয়ে ভুক্তভোগীর জমিটি বুঝিয়ে দেওয়া হবে।
কাগজপত্র রেডি করতে পারি না আর জমিটা দিতে পারি না। কাগজপত্র রেডি হলে পরবর্তীতে ডিসিশন নেবে যে আমি দেবো কি না দেবো, এটা হলো ওনার চিন্তা ভাবনার বিষয়। কিন্তু আমাদের
আপনাদের
ভাইদের একটু প্রায়োরিটি বেশি থাকে, হ্যাঁ ঠিক আছে, সেই জায়গা থেকে তারা
হ্যাঁ ভাইদের প্রায়োরিটি বেশি থাকে, এই জায়গায় বার্গেনিং করার দরকার নাই, এই পাশ থেকে বুঝে এটি এনাফ, আর লাগবে না।
এই আপা শোনেন, এটা তো শুনবো না, হইলে হইছে একই জায়গা সেম।
আপা একই জায়গা, এটা নিয়ে বার্গেনিং করে না, এখানে সীমানাটা নির্ধারণ করে দেখ। ওনাদেরও বাঁকা হয়, এই প্লটটাও বাঁকা হয়। আমরা চাচ্ছিলাম যে একদম স্কোয়ার করে ওরাও রাজি হচ্ছে।
সবকিছু দেখা গেল কি
এই পাশে যদি স্কোয়ার হয়, দেখেন আপনার বিষয়টা, এটা হলো এই পাশটা, পূর্ব পাশটা হলো 20 ফিট মাত্র। ছোট প্লটের জন্য এটা সবচেয়ে বেস্ট হয়। এটা যদি হয় ওরা রাজি হয়, ওনার সাথে কথা বলছে,
আমার কোনো অসুবিধা নেই স্যার। যে বলেন, আমরা এখানে অনেক নিচু ছিল এই জমির মতন, আমরা এখানে জমিগুলা ওনার যে বোন জামাই তার কথার পরিপ্রেক্ষিতে মানে উনি বলছে যে আমি ওটা অনুরোধ করছি যাতে অত্যাচারিত হয়, যাতে অত্যাচারিত না হয়, আপনারা দেখছেন। এই দেখেন এই সব নিচু জায়গা ছিল, এই দেখেন এই যে বাঁশ, আমরা এখানে এই মাচাল দিছি দিয়ে এরকম নিচু জায়গা ছিল, জমি ছিল, সেইগুলো আমরা আজকে এইখানে যে রাস্তাটা ছিল এই রাস্তাটা কিন্তু আমরা বানাইছি।
অংশ আছে এখানে আপনার?
Partner, bio partner.
আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করতেছি ঢাকা জেলার বাসাবো এলাকায়। এখানে একটি জায়গা নিয়ে দীর্ঘদিনের সমস্যা। আজকের আমরা আসার পরে দুইটা পক্ষই এটা তারা সমাধান চাচ্ছে। সেই জায়গা থেকে আমরা এখন এই জায়গাটার মাপ নিচ্ছি, ঠিক আছে, মেপে জেপে যার যার অংশ আমরা বুঝিয়ে দিব, ঠিক আছে। দোনোটা পক্ষই ভদ্র, এরা সবাই আমাদের সিদ্ধান্তটাকে প্রাধান্য দিয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের পরিচালক অপারেশন সৈয়দ রাহান সাহেব।
সামাজিকভাবে বিষয়টা শেষ করার পক্ষে আমরা, যেহেতু আমরা কমপ্লেনের ভিত্তিতে এসেছি, বিবাদী পক্ষ অত্যন্ত ভালো মানুষ, এখানে একটি ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝির অবসান হয়েছে এবং বাকি যারা মালিক আছেন তারাও আমাদের বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য, তারা এই জায়গাটি 6 জন মিলে ক্রয় করেছেন। তো সেই জায়গা থেকে ওনারা ওনাদের আগ্রহ প্রকাশ করেন, মতামত প্রকাশ করেছেন যে আমরা বিষয়টা রক্ষণাবেক্ষণে রেখেছি, আমরা মালিক খুঁজতেছি, আসলে বুঝিয়ে দিব। সেই জায়গা থেকে আমরা আসা মাত্র ওনারা বলেছেন যে মেপে যেভাবে হয় কিন্তু ওনারা সমাধান চান, সেই জায়গা থেকে আমরা কাজ চলতেছি। আপনারা দেখবেন।
টান দেন, টান দেন, শক্ত করে স্যার, ভাই স্যার।
আমরা এখানে খুব নিচু জায়গা,
আমি কাজ করতেছি ভাই, এখন কাজ শেষ হয় নাই।
জায়গাটা ওনার আত্মীয় কথা আমাকে বলছে যে আমাদের পক্ষে দেখাশোনা করবেন, যেন কোনো অত্যাচারিত না হয়।
নন্দীপাড়া
ওনারা যখন করে আপনারা নেবেন, বিক্রি না করে ওনাকে জায়গা ওনাকে দিয়ে দেবেন।
আমি শেষ করে আপনার ফোন
সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে অনেক টাকার মাটি ফেলছি, আপনারা সরজমিনে দেখছেন আমরা অনেক টাকা খরচ করে রক্ষণাবেক্ষণ করছি। তা আমাদের অনুরোধ, যদি ওনারা বিক্রি করে তা জায়গাটার জন্য আমাদের দয়া করে দেয়, আর যদি আমাদের না দেয় কোনো আপত্তি নেই, আমাদের যে টাকা পয়সা খরচ করছি আমাকে জন্য স্যার সেটা নিচে যেটা এটা
না, এগুলো তো বালু দিয়ে বরট করা ছিল।
বালুর কথা বলতেছে না, এই যে ওয়াল টল করছে, পিলার টিলার করছে না, এইসব বিষয়ে যদি খরচ
সেটা দেখবেন, সমস্যা নাই।
সেটা ওইটা দেখবে ভাই, ওইটা আলোচনা করবো,
সেটা করবে না রাহান ভাই, করবে না, সমস্যা
সমস্যা
আমি শুনেন, আমি নিরপেক্ষ, এক কথায় আমি নিরপেক্ষ,
আমরা নিরপেক্ষ, আমরা কারো পক্ষে এক ফুটও বেশি দিয়ে যাবো।
এখানে আমার কথা হচ্ছে উনি ভালো বলবে, আপনি খারাপ বলবেন, সেই সুযোগ
কিন্তু আচ্ছা কি মানে আপনার
সুপারম্যান, না না
সেটা বলবে না।
দুপক্ষের সমন্বয়ে স্থানীয়ভাবে আমিনের মাধ্যমে জমির মাপজোক করা শুরু হয়ে গেল। জনাব সৈয়দ রায়হান মহোদয় চেয়েছেন দুপক্ষের সুন্দর একটি সমাধান হোক।
আমরা মাপটা দেখবো তো ঠিক মতো করছে কিনা।
74।
আমাদেরটা আমরা দুদিন পরে করি, সমস্যা নাই, ওনাদের ওনারা করে ফেলবে।
এখন তো দুইটা ভাগ করলাম না,
জি জি।
ওই ইয়েতে মেরে দিই, উত্তর বাহু 74, দক্ষিণ
কোন অলটা করো না,
এটা করে ফেলবেন,
বাহু,
আপনার আছে।
সিরাজ ভাই, ঝামেলা দরকার নাই, এটা
হ্যাঁ, আপনাদের উত্তর
দক্ষিণে বাহু।
শেষ করে লেবেন কালকে।
বাহু এক, ওই উত্তর বাহু
ওনার কথা বলছি,
ওনার কথা আমরা
ওনারটা তো ওনার সীমানা করবে।
ওনার সীমাটা উনি করে না, এখন উনি করে না করে এটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ, এখন বর্তমানে আমাদের টাকার সমস্যা আছে।
যদি সমস্যা থাকে ওনার না করুক। হ্যাঁ, আমরা যেটা নিয়ে আসছি
আপনারা যেটা বলছেন এখানে সীমানা যে এল এল দিলে হলো কি আমি ওদিক যাইতে পারলাম না।
আচ্ছা আপনারা দুইটা এল দিয়ে দিন।
সিরাজ ভাই, সিরাজ ভাই, এত কথা স্যার, আমাদের এটা জমিতে অনেক টাকা গেছে, এখন এই রাস্তা করতে অনেক টাকা গেছে, আর্থিক সমস্যা আছে, এটা কইরা ফেলাইছি।
সেটাই করেন। ওকে ওকে, সমস্যা নেই।
এখন আমরা এল কইরা দুমু, এল কইরা বড় ভাই আসবে, নাসির ভাই আসবে, যে সীমানাটা ঠিক আছে কিনা।
আছে কিনা? হ্যাঁ,
এল করার পরে উনি বাউন্ডারি করুক, আমাদের করবে,
আর যা করার করবো।
উনি বিল্ডিং করুক, ওনার ব্যাপার।
আমাদের কোনো আবদার নাই।
ঠিক আছে ঠিক আছে, ওকে,
শেষ,
হ্যাঁ বাস,
সেটাই
এখানে ফিনিশিং, আর কোনো কথা নেই।
ওকে ওকে, ঠিক আছে। ওই বাঁশ ওই যে এটা উঠায় দিলে না লাগে।
পরে এই যে আর কিতা মারেন এটা, আর খুঁটি মুটি নাই,
আপাতত কিছু বাস নিস এখন গাড়ি
এই যে এটা উঠাবো।
কোদালটা নিয়ে এসে
এরা আজকে এইগুলা দিয়ে, এই যে এরা আজকে দেয়াল দিয়ে দিবে এরা ইয়ে করে।
একটু পরে উঠে ফেলা দিবেন, আরেক বিপদ হইব। হয়েছে ভাই, শেষ।
আপনারা লোকজন বসে আপনারা সেফ হয়ে যান।
আপনি ফাইনাল একটা স্কেচ বানাই দিয়ে দিয়েন ওনাদেরকে, ঠিক আছে?
কালকে দিলে চলবো না?
এটা আপনার ব্যাপার, আপনি কখন দিবেন তাদেরকে।
হ্যাঁ, এটা না, আমি আজকে তো আর প্রস্তুতি নাই না আমার।
আচ্ছা, আমরা কি আসছি ইয়েতে পাইছি আমরা?
হ্যাঁ হ্যাঁ জি, এই হলো সীমানা, আর ওখানে সীমানা আছে।
কোথায় হয়েছে? কোথায়? হ্যাঁ, এই সীমানা।
আমরা 27 ফুট এই বাহু আর এই বাহুটা হচ্ছে গিয়া
ব্রিফিংটা ওখানে দিয়েন, ওখানে থেকে
হ্যাঁ,
এইটা একটু ওনার মুখে থেকে একটু নেই।
31 ফুট 7 ইঞ্চি আর হচ্ছে 3 ফুট 34 ফুট 7 ইঞ্চি।
এই
এই আমিন সাহেব বলেন তো একটু, আমার ক্যামেরায় বলেন তো কি এখানে মাপটা বলেন আবার।
এই জায়গায় আছে 80, মানে এই যে বাউন্ডারি এই পর্যন্ত আছে 1344।
1344 একদম করে।
আর এই সাইডে বাদ যা আছে বেশি এক কম হোক, এই কম নাই, বেশি আছে, অনেক বেশি এটা।
এটা ওনাদের ব্যাপার।
হ্যাঁ, ওনাদেরটা ওনাদের সীমানা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ কমিশনার মহোদয় ডিএমপি ঢাকা এবং মাননীয় উপপুলিশ কমিশনার মহোদয় মতিঝিল বিভাগ মতিঝিল এবং অফিসার ইনচার্জ সবুজবাগ থানা। আমি আসার পথে ওসি অপারেশন সাহেবকে কল দিয়েছিলাম, ওসি সাহেব মিটিংয়ে ছিলেন। তো ওসি অপারেশন সাহেব যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন এবং আমাকে বলেছেন যে আপনার সার্বিক সহযোগিতার জন্য আমাদের টিম প্রস্তুত আছে, পাঠিয়ে দিব কিনা। তো আমি বললাম যে আসলে যেহেতু বিষয়টা খুবই আমার কাছে মনে হয়েছে যে সামান্য একটি বিষয়, যেহেতু আমি বিবাদী পক্ষের সাথে কথা বলেছিলাম, তো আমি ওনাদেরকে আর আনতে চাইলাম না। বললাম যে আমি যাচ্ছি, যদি প্রয়োজন হলে আপনাদেরকে আপডেট দিয়ে দিব অথবা আপনাদের ফোর্স পাঠিয়ে দিবেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আজকেও বাংলাদেশ পুলিশ একটি ভালো কাজে অংশগ্রহণ করেছে এবং মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে আমরা অবগত করেছি এবং ওইখানে আমাদের সাইবুল সাহেবকে পাঠিয়েছিলাম এবং উনি সব তথ্য এখানে দিয়েছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে এখানে যে প্রথম যে একটা ধারণা ছিল যে এখানে কোনো ভূমিদস্যু কিনা, আসলে বিষয়টা কিন্তু এরকম না। আমি স্পষ্ট বলতে চাচ্ছি, বাদী বিবাদী দুইটা পক্ষই অত্যন্ত ভালো এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ পুলিশের গর্বিত এবং নিবেদিত সদস্য, আমি নামটা না হয় নাই বললাম, এই আমার ডান পাশে আছেন এবং এই জায়গাটাতে যারা খরিদ করেছেন তিনজন পুলিশ সদস্য, মেবি নাকি পাঁচজন পুলিশ সদস্য।
পাঁচজন।
আর যিনি আমাদের কাছে অভিযোগ করেছেন মমতাজ চৌধুরী, ওনার হাজবেন্ড ছিলেন স্কোয়াড্রন লিডার, নামটা জানো কি ওনার?
মুনতাসির মামুন।
মুনতাসির মামুন। হ্যাঁ,
মামুন তারিক।
মামুন তারিক, সরি, মামুন তারিক।
মামুন তারিক, স্কোয়াড্রন লিডার এয়ারফোর্সের মামুন তারিক, উনি মারা গিয়েছেন এবং ওনারা ওনাদের এই যে তিন বাহিনীর প্রধানের সাথে এবং আরও বেশ কিছু জায়গায় কথা বলেছিলেন এবং আমেরিকান হাই কমিশনে উনি অভিযোগ করেছেন। কিন্তু আসলে বিষয়টি আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমি এত অল্প সময়ে, কারণ আমি যেহেতু বিভিন্ন দুর্নীতি বিরোধী বিষয় বা এগুলো নিয়ে আমি কাজ করি, মানে এত অল্প সময়ে যে বিষয়টি যে সমাধান হবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। তো আমি এই জন্য বাদী এবং বিবাদী দুইটা পক্ষকে আমি বলবো যে ওনারা অত্যন্ত ভালো মানুষ। আসলে এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ওনারা রক্ষণাবেক্ষণের জন্য জায়গাটিকে ওনারা একটি দেয়াল দিয়েছিলেন এবং এটা যে দিয়েছিলেন এই জন্য আমি ওনাদেরকে ভালোই বলবো যে ওনারা দিয়েছিলেন বিদায় অন্য কোনো পক্ষ এখানে আসতে পারেনি।
রাইট।
এই জন্য ওনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো। আমার সাথে উপস্থিত আছেন নাসির ভাই, এই এলাকার অত্যন্ত একজন বড় ভাই এবং স্থানীয় লোক। ভাইজান নাম তো নাসির ভাই না?
নাসিরউদ্দিন,
হ্যাঁ, নাসির উদ্দিন ভাই, আপনার পদবিটা কি বলে দিব যে উনি হচ্ছেন ওয়ার্ড বিএনপি,
জি, যুবদলের সেক্রেটারি, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক।
ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক। নাসির ভাইও আগ্রহ প্রকাশ করেছেন যে একটি মানবিক বিষয়ে এবং দুইটা পক্ষের মানবিমান শেষ হওয়ার জন্য উনি অংশগ্রহণ করেছেন। আপনারা দেখেছেন যে আমরা মেপে সঠিক, এখানে আমিন আছেন, সার্ভেয়ার আছেন, আমরা সেই মাপটা বের করেছি কে কোথায় কোন অবস্থানে থাকবেন। এবং ওনারা আজকে বিকাল থেকে এদিকে আসেন আপনারা, ওনারা আজকে বিকাল থেকেই ওনারা ওনাদের মাপ অনুযায়ী ওনারা দেয়াল দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা ওনারা দিয়ে দিবেন। রানা ভাই একটু আপনার মতামতটা প্রকাশ করবেন, আর ভাইয়েরাও আপনিও একটু করবেন। নাসির ভাই একটু বলে দিবেন, একটু দেশ এবং জাতির উদ্দেশ্যে একটু বলবেন।
জি, আমি রানার আত্মীয় হই, তো উনি আমাকে বিষয়টা শেয়ার করার পরে আমি বললাম যে ঠিক আছে চলো আমরা যাই। তো আসতে হয়তো একটু দেরি হয়েছে কয়দিন। আজকে আসার পরে যখন আমরা পুলিশ ভাইদের সাথে কথা বললাম, কথা বলে দেখলাম যে আসলে এই জায়গায় কোনো জোর দখল নাই, যে ভূমিদস্যু যাকে বলে ওই ধরনের কোনো নেচার এই জায়গায় প্রকাশ পায় নাই। ওনারা বললো যে ভাই ওনাদের একজন আত্মীয় আমাদেরকে বলছে জমিটা দেখে শুনে রাখার জন্য, তো আমরা দেখে শুনে রাখার জন্যই এই কলমগুলো করছি। যেহেতু আপনারা আসছেন, আমরা মেপে আপনাদের জমি আপনারা বুঝে নেন, আমাদের জমি আমাদেরকে বুঝাই দেন। তা দোনো পক্ষের সমঝোতার কারণে আমাদের সার্ভে সাহেব আসছে, এখন মাইপা উনি যার যার জমি বুঝাই দিচ্ছেন, কালকে যার যার সীমানার পিলার হয়ে যাবে। আমি আশা করি নেক্সটে কেউ যেন কারো জমি বুক দখল না করে জোর করে, এমন কোনো জায়গায় কোনো পুলিশ হোক, সে বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, সে যেন কারো জমি জোর করে দখল না করে। যেহেতু এই জায়গায় সম্পদ উনি কিনছে, উনি ওয়ারিশ পায়, তা সুতরাং যেহেতু ওনারা সহজে এটা মেনে নিচ্ছে, আশা করি এই মানার মধ্যেই থাকবে। আর সবাই যেন যার যার জমি সহজভাবে ভোগ দখল করতে পারে, এই বলে আমি আমার কথা শেষ করলাম।
আর একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশে আমরা যে গত কয়েক বছর ধরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা যে কাজ করে যাচ্ছি, সেই জায়গাতে আমাদের সার্বিক সহযোগিতাগুলো বাংলাদেশ পুলিশ এসে আমাদের পাশে সবসময় প্রত্যেকটা প্রোগ্রামে ওনারা আমাদের সাথে অংশগ্রহণ করেন। তো আজকে যেহেতু আমাদের বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্যরা এই জায়গাটা কিনেছেন, আমি জীবনেও ভাবতে পারিনি যে আজকে ওনাদেরকে হেল্প করার মতো কোনো একটা সুযোগ হবে আমার, নাকি আপু? আমি এটা ভাবতে পারিনি যে ওনারাও আজকে হেল্প করার মতো একটা সুযোগ আমি একটি সাধারণ মানুষ পাবো। তো আমি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই যে আমরা যেভাবে নিয়ম অনুযায়ী, রাষ্ট্রের নিয়ম অনুযায়ী যেভাবে আমরা ডিএমপি কমিশনার মহোদয়কে আমরা লিখিত আকারে অবগত করেছি, আমরা আজকে যে কি হয়েছে এখানে, কতটুকু কি হয়েছে সেটাও অবগত করা একটা পরবর্তী প্রসেস। সেই জায়গা থেকে আপনারা দুইটা পক্ষকেই বলছি যে আপনারা যাতে কোনো ধরনের চিন্তা না করেন বা আপনাদের কোনো টেনশন না করেন, যেহেতু ওনারা সার্ভিসে আছেন। আমরা আজকে যে সমাধান হয়েছে সেটা আমরা লিখিত আকারে আমরা আবার ডিএমপি কমিশনার মহোদয়কে, মাননীয় পুলিশ কমিশনার মতিঝিল বিভাগকে এবং অফিসার ইনচার্জ প্রত্যেকটা জায়গায় আমরা অবগত করে দিব। এই বিষয়ে কোনো পক্ষ আর কোনো দিকে যাতে কোনো ধরনের সংঘর্ষ, দাঙ্গা, হাঙ্গামা আপনারা না জড়ান, সেটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। এবং বিষয়টি এখানেই শেষ হয়েছে, এটা যাতে তার পুনরাবৃত্তি না ঘটে এবং এটাকে কেন্দ্র করে যাতে স্থানীয় কোনো ধরনের দালাল, একটা চক্র কিন্তু আছে সব সময়, তারা লেগে থাকে যে একটা পক্ষের মাঝে ঢুকে কিছু ধরনের এখানে ধান্দা করা যায় কিনা, এটা নিয়ে যাতে কোনো ধরনের কোনো দালাল এখানে ইনভলভ না হতে পারে। আমার নাম্বার দিয়ে যাচ্ছি, যদি আপনারা কোনো পক্ষ মনে করেন যে এখানে প্রয়োজন আছে, একটি টাকাও কোথায় দিবেন না আমাকে সাথে সাথে জানাবেন, আমি আমার সর্বোচ্চ সেবাটা আপনার জন্য নিশ্চিত করব। তা আসলে আজকে এই বলে শেষ করছি। আর কেউ কিছু বলতে চান?
স্যার জমিনের এই মাপটা একটু, স্কয়ার ফিটটা একটু বলে দিবে।
আমিন সাহেব
স্কেচটা তো ফাইনালি বানানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, স্কেচের বিষয়টা হচ্ছে সেটা ওনারা বিকালে করে নিবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আজকে আপনাদের সীমানা দিয়ে ফেলাবেন। আর আমরা যেহেতু নানা সাহেব এদিকে আসেন, আপনার জায়গাটা কি আপনি বুঝে পেয়েছেন?
না, আপনার কতটুকু অংশ ওরা পেলো আর কতটুকু আমরা পেলাম
সেটা উল্লেখ করে দেন,
সেটা উল্লেখ করে দেন।
আচ্ছা, এটা আমিন সাহেব একটু মাপটা বলে দেন।
13.44।
একটু এখানে ক্যামেরায় বলেন, আমার ক্যামেরায়।
ওনারা যারা চারজন আছেন ওনাদের যে 1344 বুঝাই দেওয়া হয়েছে, আর অবশিষ্ট অংশ দক্ষিণ সাইডে পরিমাণটা দেখতে চেয়েছিলাম, তখন আপনারা তো ই করে দিলেন।
কতটুকু সে অবশিষ্ট
336।
হ্যাঁ, ধরেন 336 সামথিং।
336।
এটা ওনাদের বেশিও থাকতে পারে, ওনাদের বেশি থাকলে এটা ওনাদের।
মূলত আমি বলি, মূলত এই যে প্লটটা 1680, 1680 পাঁচজন ওয়ারিশ, পাঁচজন ওয়ারিশের মধ্যে চারজন ওয়ারিশের পুলিশ ভাইরা জমিটা নিচ্ছেন, তো তারা ওয়ারিশ সূত্রে জমি পায় 1344। তো আমাদেরকে সার্ভেয়ার সাহেব তাদেরকে 1344 বুঝাই দেওয়া হয়েছে, আর এক পক্ষ বিক্রি করে নাই, তার হচ্ছে 3.36, 3 দশমিক তাদেরকে বুঝানো দেওয়া হয়েছে। এ জায়গায় কোনো পক্ষর কোনো আপত্তি নাই, সবাই সহমত প্রকাশ করছে এবং সেটা মানিয়ে নিচ্ছে।
আমি আরেকটা বিষয়, আমি আমার এই বোনের আসলে কান্নাটা আমি নিতে পারিনি, আমি আবারও ক্লিয়ার করছি, অত্যন্ত ভালো একজন মানুষ। হ্যাঁ, আমি এখন পরিচয়টা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, উনি হচ্ছেন sub inspector DSB Rahim SB Sabina Khatun, নামটা কি?
রহিমা খাতুন এসবিতে কর্মরত সাব ইন্সপেক্টর। হ্যাঁ, অত্যন্ত ভালো মানুষ, একজন সৎ অফিসার, ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি এই জন্য ক্লিয়ার করলাম যাতে ওনার কোনো ধরনের সমস্যা না হয়। আমি যেহেতু আসছি, আমি সরজমিনে যেটা পেয়েছি অত্যন্ত উনি ভালো মানুষ। এবং ওনাদের এএসআই আরও 2-3 জন আছেন, নামটা যেন কি? সচিন, এএসআই সচিন ভাই আছেন, বাবুল ভাই আছেন, ওনারা অত্যন্ত ভালো মানুষ।
বাবুল ভাই,
বিষয়টি এখানে সমাধান হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।